আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই পর্যায়ে পড়ব লেসন টোয়েন্টি সেভেন Andre. দেখো, After completing the lessons, students will be able to, অর্থাৎ এই পাঠটি শেষে শিক্ষার্থীরা জানতে পারবে, read aloud text with proper pronunciation, stress and intonation. Read অর্থাৎ পড়া, অ্যালাউড মানে জোরে, টেক্সট মানে টেক্সট, উইথ প্রপার প্রনাউন্সিয়েশন সঠিক উচ্চারণের সাথে, স্ট্রেস মানে জোর দেওয়া, ইন্টোনেশন অর্থ হচ্ছে স্বরের ওঠানামা করা, অর্থাৎ আমরা যে কথা বলি সেটা কখনো জোরে বলি, কখনো আস্তে বলি, এটাকে বলে intonation. Okay, read and understand instructions. Read পড়া এবং আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, ইনস্ট্রাকশনস মানে নির্দেশনা। Understand and enjoy stories and poems, অর্থাৎ আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে পারবে, অ্যান্ড এনজয় এবং উপভোগ করতে পারবে, স্টোরিজ মানে হচ্ছে গল্প, পোয়েমস অর্থ হচ্ছে কবিতা। দেখো, এখানে একটা কবিতা দেওয়া আছে। Read the following poem, নিচের কবিতাটি পড়ো। কবিতাটির নাম হচ্ছে Andre, লিখেছেন গিয়ন ডলিন ব্রুকস। দেখো, I had a dream last night. I dreamed, গতবারে আমি একটি স্বপ্ন দেখেছিলাম, আমি দেখেছিলাম। I dream মানে কি? স্বপ্ন দেখেছিলাম। I had a I had to pick a mother out, আমাকে একজন মা বেছে নিতে হবে। I had to choose a father too, একজন বাবাও বেছে নিতে হবে। কঠিন একটা কাজ। কবিতাটা খুবই চমৎকার। দেখো, At first I wondered what to do, প্রথমে আমি ভাবলাম কি যে করি। There is there were so many there it seemed, সেখানে অনেকে ছিল মনে হচ্ছিল। সিমড অর্থ হচ্ছে কি? মনে হওয়া। Short and tall and thin and stout, খাটো আর লম্বা, চিকন আর মোটা সোটা। স্টাউট শব্দের অর্থ হচ্ছে কি? মোটা সোটা। But just before I sprang awake, কিন্তু লাফিয়ে জেগে ওঠার ঠিক আগেই, I knew what parents I would take, আমি জানলাম কোনো বাবা মা বেছে নেব। আমি জানলাম কোন বাবা মা বেছে নেব। I knew আমি জানলাম, হোয়াট কোন, প্যারেন্টস বাবা মা, I would take আমি কি বেছে নেব। And his and this surprised and made me glad, আর এটা আমায় অবাক করলো এবং খুশি করলো। গ্লেড অর্থ হচ্ছে কি? খুশি করা। They were the ones I always had, তারাই ছিল যারা তারা যারা সবসময় আমার ছিল, অর্থাৎ আবার আমার বাবা মাই কি আমার ছিল।
ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো এখানে কিছু কাজ দেওয়া আছে। কি বলেছে? Underline all verbs in the poem above. আচ্ছা, আন্ডারলাইন করতে বলছে অল ভার্বস, সবগুলা কি ভার্ব, ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, ইন the poem above, উপরের কবিতায়। দেন তারপর list them in two columns, তারপর এটাকে দুটা কলামে কি তালিকা করতে বলছে, present tense and past tense, বর্তমানকাল এবং অতীতকাল। নেক্সট তারপর change the verbs in the past tense এবং চেঞ্জ the verbs, ভার্বগুলো কি পাস্ট টেন্সে অতীতকালে পরিবর্তন করতে বলছে, টু their present form, তাদের প্রেজেন্ট ফর্মে, অর্থাৎ প্রেজেন্ট ফর্মের ভার্বগুলোকে কি পাস্ট টেন্সে পরিবর্তন করতে বলছে। And the present tense ones to their past form. Okay, তাহলে আমরা দেখি কি কি ভার্ব আছে যেগুলাকে প্রেজেন্ট ফর্ম থেকে পাস্ট ফর্ম করতে হবে। দেখো এখানে আমি একটা লিস্ট করেছি তোমাদের জন্য। প্রেজেন্ট ফর্মে আমরা কবিতায় কি পেয়েছিলাম? হ্যাভ পেয়েছিলাম। হ্যাভ এর পাস্ট ফর্ম হচ্ছে কি হ্যাড। Have অর্থ হচ্ছে আছে, হ্যাভ অর্থ হলো হ্যাড অর্থ ছিল। ড্রিম স্বপ্ন দেখা, ড্রিম স্বপ্ন দেখছিল। Pick picked, chose chose, under wonder wondered. দেখো চোজের এখানে একটা ও এখান থেকে কি বাদ চলে গেছে আর পাস্ট ফর্ম হয়ে গেছে। ওয়ান্ডারের সাথে ইডি আর পরে ইডি যোগ হয়েছে। ওকে, তারপরে দেখো ডু এর বিপরীত পাস্ট ফর্ম হচ্ছে ডিড, আর এর পাস্ট ফর্ম হলো were, sing seemed, spring sprang, শুধু আয়ের জায়গায় এ হয়েছে। Awake awoke, know knew, will take would take, উইলটা কি হয়ে গেছে? উড হয়ে গেছে, ঠিক আছে। আর টেকটা দুই জায়গায় যা আছে তাই থাকবে। টেক টুক, সারপ্রাইজ সারপ্রাইজড, এটার সাথে কি হয়েছে? ইডি যুক্ত হয়েছে। সারপ্রাইজ মানে কি বিস্মিত হওয়া, সারপ্রাইজড মানে বিস্মিত হলো। মেক মেড, এম এর বিপরীত পাস্ট ফর্ম হচ্ছে ওয়াজ। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এ পর্বে এটা পড়েছি। এখানে এ টুতে বলেছি দেখো, read the poem aloud with proper pronunciation, stress and intonation. এটা তুমি নিজে করো, অর্থাৎ বলছে তোমাকে এই কবিতাটি প্রপার প্রনাউন্সিয়েশন, সঠিক উচ্চারণে পড়তে, স্ট্রেস এবং জোর দিতে, অ্যান্ড ইন্টোনেশন এবং স্বরের যেখানে ওঠানামা করার দরকার সে অনুযায়ী তোমাকে কবিতাটি পড়তে বলছে। ওকে, নেক্সট ক্লাস করবো আমরা লেসন টোয়েন্টি এইট নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।